বিয়ের পরে মেয়েরা যে জিনিসটা সব থেকে বেশি মিস করে সেটি হলো যত্ন। সে পরিবারের সবার যত্ন নেয়, স্বামী, সন্তান, অন্যান্য সকল সদস্যদের, কিন্তু তার যত্ন কি সত্যিই কেউ নেয়? দেখবে যখন কোথাও বাইরে ঘুরতে যাবে আর ঘোরার থেকে সবাই একসঙ্গে বাড়িতে এলে স্বামী বলবে, কি গো কিছু কি আছে, দাও খেতে দাও, খিদে পেয়েছে। তোমার চিন্তা থাকবে তুমি সন্তানকে কি খাওয়াবে, ঘর গোছাবে, আরও কত কাজ তোমার মাথায়, তুমি সবার দেখভাল করছো, কিন্তু কেউ কি তোমার কথা ভাবে? বিয়ের আগে যখন আমরা কোথাও থেকে ঘুরে আসতাম, এসে মাকে বলতাম, মা বড্ড খিদে পেয়েছে, খেতে দাও তো। মা বলতো, হাত মুখ ধুয়ে এসো বাবা, দিচ্ছি। কত পরম যত্নে মা খেতে দিত। সেই যত্নটা আমরা বিয়ের পরে বড্ড বেশি হারিয়ে ফেলি।